You are so good. Yes.
Hello guys, আসসালামু আলাইকুম। S a banu চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আমি শিউলি, আর এটা হচ্ছে আজকে আমি যেটা বিষয় নিয়ে ভিডিওটা করব সেটা হচ্ছে ক্যাকটাস। তোমরা থাম্বনেল দেখে, ছবি দেখে বুঝতেই পারছো নাম পড়ে যে আমি কিসের বিষয়ের উপর মানে ভিডিওটা করছি। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ক্যাকটাস। তোমরা অনেকে হয়তো এটা দেখেছো, আবার অনেকে দেখিনি। তবে এটা বাচ্চাদের একটা খেলনা, এই যে দেখতে পাচ্ছ। তো আমি এটাকে চালু করে মানে স্টার্ট করে দেখাই এটা কেমন হয়। তো এই যে আমার মেয়ে নিয়ে আছে, তো মামনি চালু করো তো।
Hi.
হুম, তো এটা হচ্ছে যেভাবে কথা বলে মানুষ, তো ও এভাবে ওর সঙ্গে সঙ্গে কথাটা রিপিট করে বলবে। হ্যাঁ, আর ডান্সও করে। তো তোমরা নিজের চোখে এটা দেখতে পাচ্ছ স্বয়ং তোমাদের সামনে ও কথা বলছে, ডান্স করছে।
Hello.
তো গাইস, এটা আমি দূর থেকে ভিডিওটা করলাম বলে ও আওয়াজটা মানে স্পষ্টভাবে হচ্ছিল না, একটু কাছে থেকে কথাটা বললে আওয়াজটা ঠিকভাবে আসবে। আর এটা হচ্ছে চার্জিং, চার্জ করতে হয়। আর এটাতে মানে অনেক রকমের মিউজিকও আছে, মানে অনেক আছে, আমি গুনিনি, তবে তিরিশ চল্লিশটা তো হয়ে যাবে। তো চলো দেখা যাক কি কি আছে মিউজিক, তোমাদেরকে আমি দেখাই চালু করে। মামনি চালু করো মিউজিক। নেক্সট এটা তো বেশি দেখাবো না, অল্প অল্প করে মানে দেখাচ্ছি। তো দেখতেই পেলে তোমরা কিভাবে এটা চলে, এটার আওয়াজ কিভাবে হয়, কিভাবে ওরা এরকম মানে করে ক্যাকটাসটা। তো এটার হচ্ছে ছোট্ট দেখে একটা চার্জিং থাকে, যেটা দিয়ে চার্জ করতে হয়। চার্জ শেষ হলে কিন্তু আওয়াজ আসবে না ঠিকভাবে, বন্ধ হয়ে যাবে। তো এটা আমার মেয়ে বায়না করছিল বলে আমি এটা অনলাইন থেকে কিনে দিয়েছিলাম। এর মূল্য প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকাই ছিল দাম। তো যাই হোক, এর সাইজ ছোট বড় অনেক রকমের থাকে, যেরকম সাইজ সেরকম হয়তো দামটা। তো আমারটা হয়তো সাড়ে তিনশো টাকায় হয়েছিল অনলাইন থেকে, ফ্লিপকার্ট, মিশো, যে অনলাইন থেকে তোমরা নিতে চাও পাবে। তো গাইস, কেমন লাগলো আমার এই ক্যাকটাসের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকো। বাই।